Good evening everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আজকে না অন্য কোনো কিছু ব্লগ করছি না, আজকে গেছিলাম শপিংয়ে। তো Fuchka খেতে খুবই মন চাইলো, তো দেখো আমি এখানে Fuchka নিয়ে এসেছি প্রায় 60 টাকার মতন। তো এখন সবাই মিলেই খাবো। একটা কি প্রবলেম বলো তো, Fuchka আনলে এই যে বানাতে হয় না, আমার যেন একদম তর্স হয় না, কতক্ষণে বানাবো তারপরে খাবো, মানে এতক্ষণ টাইম সহ্য করাটা খুব বড় ব্যাপার। তো চলো এখন দেখো এতগুলো Fuchka নিয়ে বসছি। আর এখানে দেখো আলুটা দিয়েছে, আলুটা হেবি সুন্দর মাখায়, ছোলা টোলা সব কিছু দেয়া থাকে, দারুণ লাগে খেতে। আর টক জলটা তো পুদিনা পাতার, তোমাদের আগের দিনও তো শেয়ার করেছিলাম, তোমাদের দেখেও ছিলে। তো যাই হোক, আমি কথা মানে ভয়েস দিচ্ছি, ভয়েস ওভার দিতে দিতে আমার এখনও জিভে জল আসছে। তো যাই হোক, বললাম না ফুচকার কিন্তু খুব একটা ভক্ত সেটা নয়, কিন্তু মাঝে মাঝে ফুচকাকে দেখলে মনে হয় একটু খেলে ভালো হতো, সেরকমই আর কি। তো ভেবেছিলাম বাইরে খাবো, তো বৃষ্টির জন্য বাড়িতে নিয়ে চলে এসেছি। তো বৃষ্টিকালে কী হয় না, ফুচকাগুলো একটু নরম নরম হয়ে যায়। তো যাই হোক, নরম হোক আর যাই হোক, আপাতত আমি আগে বানিয়ে একটু খেয়ে দেখি। আমি তো বলেছিলাম যে ঝাল দিতে না, আমি সবসময় দাদা জানে যে আমি গেলেই ঝালটা দেয় না, কারণ আমি ঝাল একদমই খাই না সেজন্য। তো সবেমাত্র একটা বানানো হয়েছে। কোনো রকমে বাইরে থেকে এসেই হাত পা ধুয়ে একটু ড্রেসটা চেঞ্জ করেই বসে পড়েছি, মানে এরপরে যদি আরও নরম হয়ে যায় না সত্যি খেতে পারবো না। দেখো আমি আগেই খেতে শুরু করে দিলাম। আর আমার মুখের থেকে ফুচকার সাইজটা অনেকই বড়, যে আমার মুখে দেখো ধরছে না। তো যাই হোক, কবি বলছে যে তুমি আগেই একটা খেয়ে নিলে, তো বললো যে ঝাল টাল ঠিক আছে কিনা, তারপর দেখলাম হ্যাঁ ঝাল সব ঠিক আছে, একদম ঠিকঠাক ঝাল আছে, নুন ঠিক আছে, সবই ঠিক আছে। আর এদিকে দেখো না মামামের ছোট্ট হাতটা দেখতে পাচ্ছ, এখান থেকে নিয়ে নিয়ে একটা করে ও আবার বাটি পাইনি, গ্লাসের মধ্যে দিয়ে টক জল দিয়ে খাচ্ছে। সেটা আর আমি দেখাতে পারিনি তোমাদেরকে, দেখালে বোধহয় বেশি ভালো হতো। তো Fuchka খেলে না পেটটা বেশ ভালোই ভরে যায়, আর রাতে আমার আর খাওয়ার ইচ্ছে করবে কিনা জানি না। তো এখন না প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। রাস্তায় তো অনেকটাই ঘোরাঘুরি করেছি, এখান থেকে এ মাথা থেকে মানে ও মাথা, ও মাথা থেকে এ মাথা, মানে সব কেনাকাটার জন্য আর কি। তো দেখো কথা বলতে বলতে অনেকগুলোই বানিয়ে ফেলেছি।
তো দেখো সব কটা রেডি হয়ে গেছে। আর এখন আবার 10 টাকায় 4টেতে বা 3টে করে দিয়েছে। এখন বলছে আলুর দাম বেড়ে গেছে সেই জন্য। তো পুরো দেখো একদম রেডি টেডি হয়ে গেছে। এবারে অভিকে ডাকছি যে তাড়াতাড়ি আসো, খাওয়া শুরু করো। তো এটা হচ্ছে তোমাদের জন্য, তো আমিই খেয়ে নিলাম। তো এই যে এখন এগুলো দেখো আলু না একটু কম দিয়ে দিয়েছে আজকে, আলুটা ঠিকঠাক হলো না। আর এই যে টক জলটা অভি আর আমি খাওয়া শুরু করে দিয়েছি।
তো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনের জন্য সবাইকে টাটা।